আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে আসলাম যাদের নখে সমস্যা হয়, যেমন হাতের নখ, পায়ের নখ, নখের কুনি দাবে বলে, কুনি দাবা বা কুনি রোগ বলে হয়, অথবা নখ মরে গেছে, নখে আঘাতজনিত সমস্যা কিংবা ছত্রাক ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হওয়ার ফলে নখের কোনায় পুঁজ ঘা হয়, তখন আপনারা এই ফানজিমিন মাইকোনাজল নাইট্রেট ক্রিমটি ইউজ করতে পারবেন। এই ফানজিমিন নাইট্রেট ক্রিমটি নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। এর ব্যবহার বিধি, কার্যকারিতা সম্পূর্ণ তুলে ধরবো আপনাদের। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব। এই ফানজিমিন ক্রিমটি মূলত একটি ব্রড স্পেকট্রাম ছত্রাক ধ্বংসকারী, যা ডার্মাটোফাইটস, ইস্ট ও অন্যান্য ফাইকোয়েস্কো প্রভৃতি উচ্চ ছত্রাক বিরোধী কার্যকারিতা প্রদর্শন করে। ফানজিমিন সেকেন্ডারি ইনফেক্টেড মাইকোসিস এ উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কার্যকারিতা প্রমাণিত করে, যেখানে অন্যান্য ওষুধে এই চিকিৎসা অকার্যকর। ফানজিমিন ক্রিম ত্বক এবং কাপড়ে রঞ্জিত করে না। এটি বিভিন্ন ধরনের ডার্মাটোফাইটিস, ইস্ট ও ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বক ও নখের ইনফেকশন, যেমন tinea capitis, corporis manuum pedis, barbae ও ক্রুরিস রোগ ভালো করে। এছাড়া ত্বক ও নখের ক্যান্ডিডোসিস এবং ওটাইটিস এক্সটার্না, এছাড়া ফানজিমিন গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার উপর কার্যকারিতা প্রমাণ রয়েছে। এটি ব্যবহার বিধি আপনাদের জানিয়ে দেব, অর্থাৎ আপনাদের কার্যকারিতা জানালাম, তারপরে আমি আরেকটু পরিষ্কার করে দিই। যেমন আপনাদের নখের কুনি দাবে, অনেক সময় নখের কোনায় ঘা হয় তখন, কিংবা নখটা মরে যাচ্ছে, এরকম সমস্যা যাদের, তারা এই ফানজিমিন ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এছাড়া ত্বকের সংক্রমণের জন্য এটি আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন অ্যালার্জি, চুলকানি, সোরিয়াসিস, ব্যাকটেরিয়া, ছত্রাকের আক্রমণ হলেও আপনারা এই ফানজিমিন ক্রিমটি ইউজ করতে পারবেন। যেমন প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ফানজিমিন ক্রিম দিনে দুইবার আক্রান্ত স্থানে মালিশ করতে হবে, যতক্ষণ না এটি সম্পূর্ণরূপে ত্বকের ভেতরে প্রবেশ করে। সাধারণত দুই থেকে পাঁচ সপ্তাহের মধ্যে সকল ক্ষত নিরাময় হয়। পুনরায় সংক্রমণ প্রতিরোধে দশ দিন পর্যন্ত এটি ব্যবহার চালিয়ে যাওয়া উচিত।
তার কারণ আপনার অসুখ ভালো হওয়ার পরেও আরও দশ দিন আপনাকে ব্যবহার চালিয়ে যেতে হবে। নখের সংক্রমণের ক্ষেত্রে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা জানিয়ে দেব। প্রাপ্তবয়স্ক ও শিশু নখের আক্রান্ত অংশটি দ্রুত অপসারণ করে, যেমন নখের কিছু অংশ মরে গেছে কিংবা কিছু অংশটা ইনফেকশন আছে, সে অংশটা ফেলে দিতে হবে। কিছু ক্রিম নখ এর আক্রান্ত স্থানে প্রত্যহ একবার প্রয়োগ করে আঙুল দিয়ে মৃদু মালিশ করতে হবে এবং স্থানটি ব্যান্ডেজ দ্বারা ঢেকে রাখতে হবে। দুই থেকে তিন সপ্তাহ ব্যবহারে আক্রান্ত নখটি উঠে যাওয়ার পরও ফানজিমিন ক্রিম দ্বারা চিকিৎসা চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত নতুন একটি নখ আপনার নতুন একটি নখ সৃষ্টি না হয় বা গজায় না গজায় ততক্ষণ পর্যন্ত আপনাকে এটি ব্যবহার চালিয়ে যেতে হবে। এটির ব্যবহার বিধি আপনাদের জানিয়ে দিলাম। এবার প্রতিনির্দেশনা, মাইক্রোনাইজের ক্ষেত্রে যাদের অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বাহ্যিক ব্যবহারে মাইকোনাজল নাইট্রেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি বা নেই, তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করে এটি ব্যবহার করতে হবে। প্রয়োজন হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। এই ওষুধটি প্রস্তুত করেছে কুমুদিনী ফার্মা লিমিটেড। এটি কুমুদিনী ট্রাস্ট নামে একটি বাংলাদেশে একটি কুমুদিনী ট্রাস্ট নামে একটি প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান কর্তৃক এটি প্রস্তুত করা হয়েছে। এটি খুব ভালো মানের, মূল্য চল্লিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসি থেকে বা ফার্মেসি থেকে এই ক্রিমটি আপনারা ক্রয় করতে পারবেন। এটি মানসম্মত, ভালো। আপনাদের হয়তো কুমুদিনী শব্দটা শুনে হয়তো বা অনেকেই চিনতে নাও পারেন, কিন্তু এটি মান ভালো, ভালো একটি কোম্পানি। আপনারা নিঃসন্দেহে এটি ব্যবহার করতে পারবেন। এটি দশ গ্রামের একটি ক্রিম। এটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে ফানজিমিন কুমুদিনী ফার্মা লিমিটেড। এটি দামও কম আছে, আপনারা নিঃসন্দেহে এটি ব্যবহার করতে পারবেন। আর তবে যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা একটি ভুল ইনফরমেশন মানে আপনার অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি একজন ফার্মাসিস্ট। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।